হে মা তারা, এই কি ধর্ম সংকট, না বিবাহ সংকটের মধ্যে ফেললে তুমি আমাকে। তোমার কি যত পরীক্ষা সব আমারই উপর নিতে হবে, দু একটা তো ওই লাটসাহেবের ঘাড়ে চাপাতে পারো। তা না, যদি তুমি এটা করতে না তাহলে উনি বুঝতে পারতেন যে পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করা একরকম আর সেই প্রশ্নপত্রের উত্তর দেওয়া আর একরকম।
ए फटा पापड़, किसके साथ ऐसे बड़ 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 कैसे बात करছো? हाँ, कौन আছে?
আমি নিজে নিজে কথা বলছি না, মা তারার সাথে কথা বলছি।
हेलो, फिर से तुम्हारा पागलपंती शुरू हो गया? हाँ, फिर से नया ड्रामा। अब मेरा एक बात कान खोलकर सुने ना, अब तुम तो यहाँ पे इतना सारा ड्रामा करेছো है ना, हम सबको पागल करके छोड़े दिएছো। अपने ससुराल में जाके वो सब मत करना, नहीं तो वो लोग तुमको परमानेंटली बाय बाय बोले देवे, फिर ये मुंह उठा के यहाँ पर मत चली आना।
মনে থাকবে মামি, পরীক্ষার প্রাক মুহূর্তে তোমার মহামূল্যবান বাণী। আর কিছু বলবে?
हाँ, और भी कुछ बोलना है मुझे। ये लो, ये साड़ी पहन लो और ये हल्दी तुमको लगाना है मुझे। हाँ, जल्दी से पहन लो।
না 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 না, আসলে না আমার এই হলুদ মাখলে কি একটা ওই অ্যালার্জি না কি ওরকম হয়ে যায় আর মুখে কি সব বেরিয়ে যায়, তাই বলছি এটা না লাগিয়ে যদি।
ये लो जी, अरे नहीं नहीं, ये तो तुमको लगानो ही আছে, আমি तुमको ऐसे विदा करते पारबो ना, ये सब तुमको मांगते हो।
না না,
अरे जल्दी से साड़ी पहन लो, मुझे लगानो আছে, फिर पाइम के पास भी जाना আছে, है ना।
আমার কাছে একটা খুব ভালো উপায় আছে মামি। আমি বলছি যে কি শোনো, মানে ওই আমি আর প্যাম ম্যাম যদি একই সাথে ওই গায়ে হলুদের মানে তাহলে কি বলো তো ভালো হয় না, তাই বলছি তুমি আগে প্যাম ম্যাম।
अरे नहीं नहीं, ये सब बिल्कुल होबे ना, दोनों को एक साथ हमें हल्दी कैसे लगाबो, समझा करो। हाँ, तुम पहले साड़ी पहन लो, उसके बाद हमें तुम्हारे हल्दी लगी देबो। जल्दी करो, कमान। की देखছো? हाँ, ऐसे ऐसे सर केन हिलाচ্ছ?
মামি আমি আমি বলছি যে কি আমি এটা নিজে লাগিয়ে নেবো।
শিওর?
কি কি বললে?
শিওর
আমি?
শিওর,
হ্যাঁ,
मतलब कि पक्का লাগিয়ে নেবে তো?
ও তাই বলুন। হ্যাঁ দ্বিগুণ পাক্কা।
ठीक है, আমি फिर बाद में ऐसे चाइकिंग করে যাব। हाँ,
ঠিক আছে।
परमजीत के आंखों में ना धूल झोंकना इम्पॉसिबल ही नहीं, नामुमकिन আছে। हेलो हाय भाई भाई, जल्दी से लगा लो।
অরণ্যবাবু, বাহ, বাঘের সামনে আমাকে একা ফেলে রেখে কেটে পড়লেন তো, কিন্তু যাবেন কদ্দূর, পাখি আসছে।
अरे भाई अभी ये फोन वोन छोड़ो, ये साड़ी पहन लो और जल्दी से नीचे आ जाओ हल्दी के लिए। ये लो पकड़ो।
ল্যান্ডলাইন থেকে ফোন করে, হ্যাঁ ল্যান্ডলাইন থেকে ফোন করলে যদি ফোনটা তোলে,
हाँ
ল্যান্ডলাইন থেকে ফোনটা করি, রাইট।
क्या फोन?
হ্যাঁ
अभी तुम किसको फोन करबे? हाँ
ফোন, আমি আমি কাকে ফোন করবো মামি? আমি মন আমার
अरे अभी अभी तुम्ही ने तो कहा कि किसी को फोन करना है।
ফোন না, মন আমার, আমার মন খারাপ করছে মামি। আসলে আম গেটিং ম্যারিড দেখো, অথচ আমার ফ্যামিলি মেম্বার্স, ফ্রেন্ডস কেউ এখানে নেই। বিয়ের পর যেটা আমার শ্বশুর বাড়ি, সেই শ্বশুর বাড়ি থেকেই আমার বিয়ে হচ্ছে, তাই মনটা খুব খারাপ লাগছে।
अरे मेरी फाइन डार्लिंग, आओ यहाँ पे बैठो, अपना दिल छोटा मत करो ना। देखो हम तो सिर्फ तुम्हारी मामी नहीं, तुम्हारी फ्रेंड भी आती है ना। और इस घर में तो सबसे ज्यादा प्यार और केयर तुमको हम ही करी है, तो तुमको जो कुछ भी जरूरत होवे तो मुझे बताना। अपना दिल ऐसे छोटा मत करो, हाँ ठीक है? अभी हंस दो थोड़ा सा, हम्म स्माइल। <laughs> ये हुई ना मेरी फाइन। जल्दी से तुम नीचे आ जाओ, हाँ আমি নিচে তোমার ওয়েটিং করছি। হ্যাঁ
I am getting married. আমার এত দিনের স্বপ্ন পূরণ হতে চলেছে, অথচ আমি অথচ আমি এতটুকু এনজয় করতে পারছি না। সব ওই কৃষ্ণেন্দুর জন্য, যেটা হাত দিয়ে আমার পেছনে পড়ে আছে, যাতে সব নষ্ট হয়ে যায় সব।
এই যে ভিতর ডিম, কোথায় গেলেন আপনি?
কি হয়েছে?
কি চাইছেন আপনি? এই হলুদ, এই হলুদটা আমি লাগাবো, আর আপনার হলুদটা প্যাম প্যাম লাগাবে। লাগাবো না আমি, আমি চললাম। আর হ্যাঁ, আমি এসব মিথ্যে নাটকের মধ্যে নেই। হাতটা ছাড়ুন আপনি, আপনার এসব সান্ত্বনা বাক্য আর আমার মন গলাতে পারবে না। ছাড়ুন।
Okay, listen to me, just listen to.
আমি শুনবো না। কেন শুনবো? আপনি এসবে না মানতে পারেন, মানবেন না, কিন্তু তাই বলে যে আমি আমার চিন্তা ভাবনা পাল্টে ফেলবো সেটা নয়, সেটা কখনো সম্ভব নয়।
আপনার কাছে তো খাবার হলুদ আর বিয়ের হলুদ এক, কিন্তু আমার কাছে নয়। আপনি এসব মানেন না, কিন্তু আমি মানি। আমি পারবো না এসব মিথ্যে নিয়ম আচারগুলো পালন করে যেতে, আমি অভিনয় করে যেতে পারবো না অরণ্যবাবু। একটা মেয়ের কাছে ছেলের বাড়ি থেকে আসা হলুদের যে কি অর্থ সেটা আপনি জানেন না, আপনি বুঝবেনও না। আপনি মানুন কি না মানুন, আপনার সাথে আমার যেভাবে বিয়ে হয়ে থাকুক না কেন, আমি এখনো আপনাকে মন থেকে আমার স্বামী হিসেবে মানি। আর হাজারবার ওই ডিভোর্সের কাগজে সই করে ফেললেও আপনি আমার স্বামী থাকবেন, বুঝেছেন সেটা? আর স্বামী থাকতে অন্য কোনো ছেলের গায়ে হলুদ আমি কোনোদিনও মাখতে পারবো না। আমার কাছে এই হলুদ আর ফাঁসির দড়ি একদম সমান, আমি পারবো না। আমি চললাম।
এক মিনিট, সব বলা হয়ে গেছে? সমস্ত রাগ, অভিমান, ফ্রাস্ট্রেশন সব বেরিয়ে গেছে তো? হুম, এবার আমি কিছু বললে শুনবে? পাখি, আমি আমি জানি এই সমস্ত রিচুয়ালস তোমার কাছে খুব ইম্পর্ট্যান্ট, তোমার জন্য এই সমস্ত খুব ম্যাটার করে, আর তার জন্যে আমি এমন কিছু করব না যাতে তোমার খারাপ লাগে। এই যে হলুদটা আছে, এটা গৌতমের বাড়ির থেকে পাঠানো হলুদ না, এটা সেই হলুদটা যেটা মামি আমার গালে লাগিয়েছিল।
কি এটা?
এটা সেটা I mean, তুমি আর প্যাম যখন ড্রয়িংয়ের থেকে বেরিয়ে গেলে তখন মামি এসে আমার গালে হলুদটা লাগিয়ে দিয়েছিল, আর তারপর
छोटू रुको, मैं हल्दी लेके आती हूँ। हाँ
এই, এখানে একটা তত্ত্ব কম মনে হচ্ছে না? বাড়িতে দেখলাম ঠিকই আছে, এখানে কি করে কম হলো?
ভালো করে গুনে দেখ, যদি কম হয় আবার যেতে হবে তো।
দেখি দাঁড়া তো।
আপনি না খুব খারাপ, কেন এগুলো করেন বলুন তো? আপনি যে হলুদের পার্টিটা বদলে দেবেন সেটা তো আমাকে বলতে পারতেন আগে।
আরে কি করে বলে দিতাম? আগে থেকে বলে দিলে আর সারপ্রাইজটা কি করে হতো? আর এই চান্সে যে তুমি আমাকে এতটা বকলে সেটা কি করে হতো?
আমাকে ভালো মানুষ ভেবে আপনি আপনি আমার সাথে এরকম সারাক্ষণ করে যান।
কেন, কি করেছি আমি?
জানি না,
আরে বলো কি করেছি আমি?
বলবো না, যান।
তাহলে পাখি একটা কথা বলবো, এত কিছুর পরেও কিন্তু তুমি আমাকে ঠিক বিশ্বাস করতে পারোনি না। I mean দেখো, যেই জিনিসগুলোকে তুমি ভ্যালু করো, যে রিচুয়ালসগুলোকে তুমি মানো, সেগুলো তোমার মনে হয় যে আমি সেগুলোকে বেসলেস মনে করি, but it's equally important for me because এইসব জিনিস তোমার জন্য ইম্পর্ট্যান্ট। এনগেজমেন্টের দিনেও আমি আমি কিন্তু ট্রিক করে এসে তোমাকে রিংটা পরিয়েছিলাম। বাকি তোমার এটা বোঝা উচিত ছিল যে আজকে যে হলুদটা তোমার কাছে যাবে সেটা গৌতমের পাঠানো না, সেটা আমারই হবে, তাই না?
বোঝে না সে বোঝে না।